বাড়িতে কচ্ছপ রাখায় কৃষককে বিশ হাজার টাকা জরিমানা। ঠাকুরগাঁওয়ের এক কৃষকের বাড়ি থেকে বিপন্ন প্রজাতির একটি কচ্ছপ উদ্ধার করেছে প্রশাসন। আর কচ্ছপটি ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগে নিমাইচন্দ্র পঁয়তাল্লিশ নামে এক কৃষককে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। বৃহস্পতিবার চব্বিশে জুলাই রাতে জেলার রানীশংকৈল উপজেলার সন্ধ্যার এলাকায় অভিযান চালিয়ে এগারো কেজি ওজনের একটি কচ্ছপ উদ্ধার করে উপজেলা প্রশাসন। আটক নিমাইচন্দ্র ওই এলাকার মৃত গণেশচন্দ্রের ছেলে। পরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও রানীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা শাফিউল মাজলুবিন রহমান বন্যপ্রাণী সংরক্ষণ আইনে আটক নিমাইচন্দ্রকে বিশ হাজার টাকা জরিমানা করেন। উদ্ধার কচ্ছপটি বন বিভাগের তত্ত্বাবধানে দিনাজপুরের রামসাগর জাতীয় উদ্যানে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন রানীশংকৈল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুহম্মদ আরশেদুল হক। জানা গেছে, কচ্ছপটি খাওয়ার উদ্দেশ্যে রানীশংকৈল উপজেলার কুলিক নদী থেকে এক জেলের কাছ থেকে কিনে বাড়িতে নিয়ে আসেন নিমাইচন্দ্র। পরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রশাসন কচ্ছপটি উদ্ধার করে। রানীশংকৈল উপজেলা বন কর্মকর্তা হুমায়ুন কবির বলেন, উদ্ধারকৃত কচ্ছপটি একটি সংরক্ষিত ও বিপন্ন প্রজাতির। এটি পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণ আইনের আওতায় এই ধরনের অপরাধে নিয়মিতভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। রানীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাফিউল মাজলুবিন রহমান বলেন, বন্যপ্রাণী কচ্ছপ আটক ও ক্রয় বিক্রয় দণ্ডনীয় অপরাধ। কচ্ছপ ধরা ও বিক্রি নিষিদ্ধ। জব্দকৃত কচ্ছপটি বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। পরবর্তীতে সেটি দিনাজপুরের রামসাগর জাতীয় উদ্যানে অবমুক্ত করা হবে। তিনি আরও বলেন, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু এর উনচল্লিশ ধারা অনুযায়ী ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নিমাইচন্দ্রকে বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে।